আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। চলে আসলাম নোয়াবেকি বাজার থেকে ভিতরে নদীর পাড়ে। তো নদীর এই পারে হচ্ছে নোয়াবেকি, ওই পারে গাবুরা। নদীতে নৌকা চলতেছে। অবতার রাস্তার দৃশ্যগুলো সকালে অনেক সুন্দর। নদীর ভিতর দিয়ে ছোট ছোট গাছ হয়ে আছে। সকালে সূর্যে নদীর পানি চিকমিক চিকমিক করতেছে। ট্রলারগুলো তার আপন গতিতে চলতেছে। এ যেন প্রকৃতির এক অপরূপ সৌন্দর্য, অপরূপ লীলা খেলা। সকালের প্রকৃতি নদীর পাশে অনেক সুন্দর লাগে। তো ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।